আসসালামু আলাইকুম, আমি Parvez Munshi. গত 14ই জানুয়ারি উড়িষ্যার বালাসোরে শেখ মকরন্দ মোহাম্মদ, S K Muhammad, মাত্র 28 বছর বয়সী একটা ইয়াং যুবক, আমার বয়স 28, আমার বয়সী একটা যুবক, মুসলিম ছেলে, একটা ভ্যান চালক, ভ্যান চালকের হেল্পার, আমরা যেটা ম্যাজিক ট্রাক কই, এই ম্যাজিক ট্রাকের হেল্পার। তারা একটা ফার্মার একটা ইয়ে আছে, ফার্মিং করে যারা গরুর, তারা এখান থেকে দুধ বার করিয়া, দুধ প্যাকেটজাত করিয়া, যেমন আমরা আমুল তাজা খাই, এরকম বিভিন্ন ব্র্যান্ডের আমুলের ব্র্যান্ড আছে। এটা একটা ফার্মিংয়ের ইউনিটে তারা কয়েকটা গরু লইয়া যাইতে আছিল। এই গরুগুলা থেকে দুধ বার করিয়া বাজারও প্যাকেটজাত করিয়া বেচা হয়। রাস্তাত তারারে আটকাইয়া, ভ্যান আটকাইয়া, প্লাস্টিকের লাঠি দিয়া মারতে মারতে, এই S K Muhammad যে ছেলেটা, এই ছেলেটারে মারতে মারতে কয়েকটা যুবকে, সন্ত্রাসবাদী যুবকে, ক্রিমিনাল যুবকে, এটা অইলা গিয়া, এটা যে ভারত মাতা কি জয় কয় না নি, এটা ভারত মাতা কি জয় কওয়ার কোনো অধিকারও নাই। এটা অইলা গিয়া ক্রিমিনাল মাইন্ডেড। কারণ তারা ভারত মাতা কি জয় কয়, আর ভারত মাতা কি জয় কইয়া কইয়া ভারত মাতার সন্তানরে মারে। এইসব কুলাঙ্গারের বাচ্চা কিছু বরাকভ্যালিতও আই গেছে, কিছু দুই একটা আছইন বরাকভ্যালিত। শিলচরে একটা কুলাঙ্গার কয়েকদিন থেকে গোমাতা গোমাতার জয়গান গাইয়া গাইয়া কিন্তু একটা কমিউনিটিরে টার্গেট করে। তারে হুঁশিয়ারি দিয়া কইয়ার, বেশি বাড়িস না, অধিক বাড় বাড়িলে পতন কিন্তু নিশ্চিত, এটা মনো রাখিস। যে কোনো বিষয় লইয়া বেশি বাড়াবাড়ি করা ঠিক নায়। যে কোনো দেশে হোক, যে কোনো জায়গাত হোক, সংখ্যালঘুরা কিন্তু আক্রান্ত। আগেও একটা ভিডিওত কইছি, বারবার ভারতর সংখ্যালঘু আক্রমণ করা হয়, মারা হয়, মব লিঞ্চিং করা হয়, এটা লইয়া প্রতিবাদ করইন না। প্রতিবেশী দেশে, বিশ্বর অন্যান্য দেশে যদি ছোটখাটো কোনো ঘটনা ঘটে, এটারে কিলা রং দিয়া পলিটিক্যাল ফায়দা লওয়া যায়, ওটার চেষ্টা করইন। ভারতো কিছু কুলাঙ্গার বইয়া আছইন, যারা রাজনীতির লগেও জড়িত। এরারে হুঁশিয়ারি দিতে চাই, বিজেপি এই শাসিত একটা রাজ্য উড়িষ্যা, যেখানে বিজেপি ক্ষমতাত আছে, শাসক দল, যেটা দিল্লি থেকে লইয়া আসাম এবং আসাম থেকে উড়িষ্যা, প্রত্যেক জায়গাত ক্ষমতাত তারা। এই উড়িষ্যাত বিজেপি শাসনো থাকা অবস্থায় কিরকম এইরকম ঘটনা ঘটে এবং সংখ্যালঘুরা আজকে নিরাপদ নায়, বিজেপিয়ে ছাড়িয়া দিলাইল না কিতা তারারে, তারারে কে অধিকার দিল? গরুর গাড়ি ধরার লগে প্রশাসন আছে, কয়েকটা যুবকে মিলিয়া কেনে গরুর গাড়ি আটকাইতো, তার কি অধিকার আছে, কি অধিকারে হে গরুর গাড়িটা আটকাইলো? আটকাইছে তো আটকাইছে, মারতে মারতে এমন মাইর মারছে ভাইয়ারা। এই যুবক যে আছে 28 বছর বয়সী S K Muhammad, হসপিটালে যাওয়ার পরে গত বুধবার, এই 14 জানুয়ারি, এই 2026 সালের ঘটনা, 3 দিন আগের ঘটনা ভাই, এটা লইয়া প্রতিবাদ চলে। পুলিশে এখন পর্যন্ত মাত্র তিনজনরে অ্যারেস্ট করছে। ইতারে অ্যারেস্ট করিয়া কি লাভ? ইতারে সুন্দর করি ধারাও লাগায় না। এটা একটা তো মার্ডার করছে, মারতে মারতে মানুষ মারিলিছে, কিতা ধারা লাগায় পুলিশে, এটা বারবার ছাড়িয়া আই যায় জামিনে, আইয়া আবার মানুষ মারে। মানুষ মারার যেমন তারা সার্টিফিকেট দিলাইছে। গরুর গাড়ি কেনে লইয়া যার, তারা অভিযোগ লইছে যে এরা গরু তস্করি করে, এরা গরু লইয়া যার, মানে গরু সাপ্লাই করে। আরে, এ তো সাধারণ ড্রাইভার, ভাড়ার বিনিময়ে গাড়ি একটা জায়গা থেকে হয়তো কোম্পানিয়ে গরু কয়েকটা কিনছে, আটটা হোক, 10টা হোক, চারটা হোক, গরু কিনছে, তার ফার্মিং ইউনিটে নিত, এটা থেকে দুধ বার করতো, বার করিয়া ভারত মাতার সন্তানকে দুধ খাওয়াইতো। তোমরার কি অধিকার, তোমরার কি দরকার? খাইয়া কাম নাই, বেকার সম্প্রদায়, খবিসর খবিস অকল। এই গরুর গাড়িটা ধরিয়া এই ছেলেটারে, যুবকটারে মারলিছে, আজকে তার ফ্যামিলি কে দেখবো?
এই ক্ষতিপূরণ তারে কে দিব? ভারত সরকারে ইতারে ভালা করি ক্ষতিপূরণও দেয় না, ইতারে ভালা করি শাস্তিও দেয় না। যে মরে তার ক্ষতিপূরণ দেয় না, যে মারে তারে শাস্তিও দেয় না। যদি ঠিক মতো শাস্তি দিত, তাইলে এইরকম ঘটনা ঘটতো না। আপনারা গুগল করইন, এআই গ্রোক করইন, আপনারা পাই টু পাই হিসাব পাইবা। ভারতো লাগাতার কয়েক হাজার ঘটনা ঘটিয়া আসছে বিজেপি ক্ষমতায় আওয়ার পর থেকে। আমি কোনো পলিটিক্যাল পার্টি টার্গেট করিয়ার না, কোনো মানুষরে টার্গেট করিয়ার না, কোনো সমাজরে টার্গেট করিয়ার না। মানুষ মানুষের জন্য, কথাটা মনে রাখতে হবে। প্রত্যেকের সমাজে বাঁচিয়া থাকার অধিকার আছে। প্রশাসন আছে, কেউ অন্যায় করলে প্রশাসনে দেখবো। একটা গ্রুপ ওয়াইজ, গ্রুপ ওয়াইজ মিলিয়া একটা নিরীহ ভ্যান ড্রাইভাররে, ম্যাজিকের ড্রাইভাররে কেনে ধরিয়া মারা হয়, এটার প্রতিবাদ করতে লাগবো। সবে প্রতিবাদের আওয়াজ তুলো যার যারই জায়গা থেকে, না হইলে আজকে S K Muhammad হইছে, কালকে আপনার লগে হইতো না বলে কিতা গ্যারান্টি আছে?